নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ কুড়ি আট দু হাজার পঁচিশ তারিখ। ইতিমধ্যে আমরা জানি যে গত দু থেকে তিন দিন বঙ্গ এবং বাংলাদেশের ওপরে নিম্নচাপ অক্ষরেখার জেরে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে লাগাতার কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলছে। অনবরত আমরা দেখেছি যে সকালের টাইমে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত চলছে এবং বিকালের পর থেকে মোটামুটি রাত্রিকালীন সময় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। তার সাথে সাথে ঝোড়ো বাতাস তো রয়েছেই। তো আজকে কুড়ি তারিখ সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত বঙ্গ এবং বাংলাদেশের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকতে পারে সেটা এক নজরে টাইম ওয়েস্ট না করে এই ভিডিওটির মাধ্যমে আমরা দেখার চেষ্টা করব। তাই সরাসরি উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি এবং বৃষ্টি এবং বজ্র মোডটাকে আমরা কিন্তু অন করে নিয়েছি। দেখুন, সকালের টাইমে আমরা যদি যাই তাহলে সকাল আটটা থেকে নটার মধ্যে দেখতেই পাচ্ছি যে উড়িষ্যা উপকূলে ইতিমধ্যে বৃষ্টির মেঘ রয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, হালকা ঝোড়ো বাতাস কিন্তু বইবে, তবে সেরকমভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, নিম্নচাপের বৃষ্টি কিন্তু থাকবে। এদিকে দেখুন মোটামুটি উড়িষ্যার ভুবনেশ্বর, ভদ্রক, পুরী, পারাদ্বীপ, তার সাথে সাথে কিন্তু বালেশ্বর, জলেশ্বরে একই রকম পরিস্থিতি, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, হালকা ঝোড়ো বাতাস রয়েছে, ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। এদিকে আমাদের বঙ্গের মধ্যে যদি প্রবেশ করি, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ছিটে ফোটা বৃষ্টিপাত সকালের টাইমে হতে পারে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, খড়দহ, চাকদা, হাবড়া, বনগাঁ, এদিকে চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর দিয়ে কাটোয়া পর্যন্ত কিন্তু একই রকম পরিস্থিতি, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, হালকা ঝোড়ো বাতাস থাকতে পারে, কোথায় কোথাও রোদেরও কিন্তু দেখা মিলবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে লাগাতার। এদিকে দেখুন বর্ধমান, আরামবাগ, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে কোলাঘাট, তমলুক, খড়গপুর, বেলদা, তার পাশাপাশি ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই এলাকাগুলোর ওপরে দেখতেই পাচ্ছি একই রকম পরিস্থিতি রয়েছে। সকালের টাইমে আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, বিক্ষিপ্তভাবে কিন্তু ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখুন মোটামুটি বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, বাঁকুড়া, এদিকে খাতড়া দিয়ে মোটামুটি জামশেদপুর পর্যন্ত একই রকম পরিস্থিতি রয়েছে। আবহাওয়া কিন্তু অনেকটাই মনোরম থাকবে, অর্থাৎ আর্দ্রতাজনিত অস্বস্তি থাকলেও কিন্তু ঝোড়ো বাতাস থাকবে, সেই কারণে অনেকটাই মনোরম পরিবেশ তৈরি হবে, যার যারে কিন্তু ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাতও কিন্তু থাকবে, বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টিপাত কিন্তু থাকতে পারে আমাদের জামশেদপুর বা বলরামপুরের কাছে। তো এছাড়া ভারী বৃষ্টির সতর্কবার্তা সকালের টাইমে কিন্তু পশ্চিমের দিকে নেই। এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, পুরুলিয়া একই রকম পরিস্থিতি। তবে ধানবাদ আর বোকারোর কাছে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে ধানবাদ এবং বোকারোর কাছে। এদিকে আমরা এবার কাটোয়া ছাড়িয়ে ওপরের দিকে চলে যাব। বোলপুর, সিউড়ি ছাড়িয়ে রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর আবহাওয়া পরিস্থিতির কিছুটা কিন্তু অবনতি লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আকাশে মেঘ কিন্তু রয়েছে, যার জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে এই এলাকাগুলোতে। ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, তবে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান, আমারপাড়া একই পরিস্থিতি, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। রাজমহল, মালদা বৃষ্টির পরিমাণ মোটামুটি ভালোই রয়েছে। গঙ্গারামপুর, বালুরঘাট আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, ছিটে ফোটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু নেই। তবে হরিশ্চন্দ্রপুর, এদিকে রায়গঞ্জ, করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সকালের টাইমে।
এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দেখুন নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, শিলিগুড়ি, ওদলাবাড়ি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে সকালের টাইমে এই এলাকাগুলোতে। এরপর আমরা দেখতে পাচ্ছি আসামের কাছে মোটামুটি বনগাঁও, গোয়ালপাড়ার কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে সকালের টাইমে। গুয়াহাটির কাছে মোটামুটি বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা যদি ধীরে ধীরে প্রবেশ করি আমাদের শিলং এবং শিলচরের দিকে, তাহলে দেখবো আবহাওয়া পরিস্থিতি কীরকম রয়েছে। শিলংয়ের কাছে বৃষ্টির মেঘ রয়েছে, যার জেরে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। শিলচরের কাছে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু এই মুহূর্তে নজরে পড়ছে না। এবার আমরা কোনো রকমের টাইম ওয়েস্ট না করে সরাসরি চলে আসবো বাংলাদেশের দিকে। বাংলাদেশের মোটামুটিভাবে কিন্তু দক্ষিণের দিকে একদম পরিষ্কার রয়েছে, আকাশ মেঘাচ্ছন্ন, সাথে ঝোড়ো বাতাস কিছুটা রয়েছে, তবে কোনো কোনো জায়গায় কিন্তু রোদের দেখা পাওয়া যাবে, কোথাও কোথাও কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হয়ে ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে কোস্টাল এরিয়াগুলোতে, যেমন মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, এদিকে লালমোহন, হাতিয়া এই এলাকাগুলোতে। এদিকে দেখুন চিটাগং, ফটিকচারি, হাটহাজারি এই এলাকাগুলোতে বৃষ্টি রয়েছে। কুতুবদিয়া, মহেশখালীতে টেকনাফ পর্যন্ত মেঘাচ্ছন্ন আবহাওয়া, ছিটে ফোটা কয়েক পশলা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া দক্ষিণবঙ্গ মোটামুটি পরিষ্কারই রয়েছে। সরাসরি বৃষ্টি কোথায় রয়েছে সেগুলো আমরা দেখে নেব। দেখুন কাপাসিয়ার পর থেকে বৃষ্টির মেঘ কিন্তু বিস্তার লাভ করছে, কাতিয়াদি, এদিকে নাসিরনগর, এরপর থেকে বৃষ্টির মেঘ কিন্তু বাড়ছে। কিশোরগঞ্জ, ইতনা, বানিয়াচং, হাবিবগঞ্জ বৃষ্টি রয়েছে ছিটে ফোটা, তবে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে ভরপুর। এরপর দেখতে পাচ্ছি বালাগঞ্জ, এদিকে বড়লেখা, চরখাই, সিলেট, তার পাশাপাশি চাতকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, এদিকে বাঘমারা, নেত্রকোনা, কেন্দুয়া ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে কিন্তু সকালের টাইমে। ফুলপুর, নালিতাবাড়ি, দালুই ভারী বৃষ্টি রয়েছে, জামালপুর ও বালি বৃষ্টি। এদিকে সরিষাবাড়ি, এদিকে দেখুন বাহাদুরবাদ, চর রাজীবপুর, চিলমারি দিয়ে পীরগঞ্জ পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, সিংড়া, এদিকে দেখুন মোটামুটি যত আমরা ওপরের দিকে যাব বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়ছে। গোমস্তাপুর, নবাবগঞ্জ বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কিছুটা বাড়ছে। রাজশাহী এই মুহূর্তে পরিষ্কার রয়েছে, লালপুর পরিষ্কার রয়েছে, পাবনাও পরিষ্কার রয়েছে। তো এবার আমরা উপরের দিকে যাব, পীরগঞ্জ, বিরামপুর, এদিকে রংপুর, লালমনিরহাট, এদিকে সৈয়দপুর, এদিকে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ এই এলাকাগুলোতে মোটামুটিভাবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু থাকবে সকালের টাইমে। তাছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা কিন্তু নজরে পড়ছে না। নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে বেশিরভাগ এলাকাতে। তো এই গেল সকাল আটটার ওয়েদার আপডেট। এরপর সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো যে মোটামুটি দুপুর এগারোটা থেকে বারোটার মধ্যে কীরকম কি আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দুপুর এগারোটা থেকে বারোটার দিকে আবহাওয়া পরিস্থিতির উপর নজরদারি রাখলে আমরা দেখতেই পাচ্ছি নিম্নচাপ অক্ষরেখার জেরে ইতিমধ্যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বেড়েছে। বঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে বেশ কিছু এলাকায়, এবং আমাদের কিন্তু দক্ষিণ দিকে দেখতেই পাচ্ছি হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া তো রয়েছেই বঙ্গের ওপরে, তবে বাংলাদেশের কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলক অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। বাংলাদেশে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে দক্ষিণের দিকে।
তো চলুন দেখে নিই বিষয়টা। আমরা দেখতেই পাচ্ছি ইতিমধ্যে কিন্তু দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে বৃষ্টির পরিমাণ কমেছে, হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে শুধুমাত্র। এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুর এই এলাকাতেও কিন্তু হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ছিটে ফোটা বৃষ্টিপাত ছাড়া ভারী বৃষ্টিপাত হবে না। বারুইপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর একই পরিস্থিতি। কাটোয়া পর্যন্ত একই পরিস্থিতি। এদিকে বোলপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, এদিকে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া দিয়ে খাতড়া পর্যন্ত মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টিপাত কিন্তু থাকবে। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। দুর্গাপুর থেকে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। এদিকে দেখুন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে মোটামুটি রঘুনাথপুর, পুরুলিয়া দিয়ে মোটামুটি ধানবাদ, বোকারো পর্যন্ত ভারী বৃষ্টির একটি সতর্কবার্তা থাকছে দুপুরের টাইমে এগারোটা থেকে বারোটার দিকে। এদিকে সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরপাড়া, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে দুপুরের টাইমে। এদিকে মালদার পর থেকে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বাড়ছে। রাজমহল, মালদা, তার পাশাপাশি দেখুন গঙ্গারামপুর, বালুরঘাট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে দুপুরের টাইমে এই এলাকাগুলোতে। হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কৃষ্ণগঞ্জ, ইসলামপুর, এদিকে মোটামুটি নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, শ্রীরামপুর ভারী থেকে একদম অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে দুপুরের টাইমে। হ্যাঁ, উত্তরের এই জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু মোটামুটি দুপুরের টাইমে বজায় থাকছে। এদিকে গ্যাংটক মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা সেরকম নজরে পড়ছে না। শিলং, শিলচরের কাছে আমরা কি দেখতে পাচ্ছি চলুন একবার দেখে আসি। তো যদি আমরা এই মুহূর্তে শিলংয়ের কাছে চলে যাই, শিলং দেখুন এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা সেরকম নেই, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। সিলেটের কাছেও একই রকম পরিস্থিতি, ভারী বৃষ্টিপাত কিন্তু নেই শিলং এবং শিলচরে। তবে আমরা আসামের কাছে যদি যাই, আসামের বনগাইগাঁও এবং গোয়ালপাড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। গুয়াহাটির কাছেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, সহ সমগ্র আমাদের আসামে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বেশ কিছু এলাকাতে। এবার ধীরে ধীরে আমরা প্রবেশ করব আমাদের বাংলাদেশের দিকে। বাংলাদেশের দিকে যদি প্রবেশ করি, বাংলাদেশের দেখুন দীর্ঘ যে সুন্দরবন উপকূলবর্তী এরিয়া রয়েছে সেখানে কিন্তু বৃষ্টির মেঘ ইতিমধ্যে প্রবেশ করেছে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত চলছে, লাগাতার বর্ষণ কিন্তু চলছে। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, এদিকে দেখুন কাউখালী, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, এদিকে লালমোহন, হাতিয়া, এদিকে রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ দিয়ে মোটামুটি ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টির একটি মেঘ বিস্তার লাভ করছে, যার জেরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মাদারীপুর, শিবচর, এদিকে হাজীগঞ্জ, লক্ষ্মণের পর দেখুন এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া এই এলাকা পর্যন্ত বৃষ্টির মেঘ রয়েছে, তারপর কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার। ঢাকা এবং ধামরাইতে বৃষ্টি রয়েছে ছিটে ফোটা। এদিকে দেখুন আমরা যত উপরের দিকে চলে যাব আবার বৃষ্টি রয়েছে কোথা থেকে, বৃষ্টি রয়েছে নাসিরনগরের পর থেকে, নাসিরনগর, হাবিবগঞ্জ, বানিয়াচং, এদিকে দেখুন মোটামুটি বালাগঞ্জ, এদিকে বড়লেখা, এদিকে রয়েছে চারখাই, সিলেট, চাতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে জগন্নাথপুর, ইতনা, কেন্দুয়া, নেত্রকোনা, এদিকে মোটামুটি বাগমারা, ডালুই, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দুপুরের টাইমে।
এর পাশাপাশি আমরা দেখতেই পাচ্ছি দেখুন এদিকে জলছত্রর পর থেকে সরিষাবাড়ি, জামালপুরেও বৃষ্টি রয়েছে। এদিকে বাহাদুরাবাদ, চররাজীবপুর, চিলমারি, তার পাশাপাশি এদিকে দেখুন রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর দিয়ে বিরামপুর পর্যন্ত এবং এদিকে শিবচর, বগুড়া দিয়ে মোটামুটি নন্দীগ্রাম পর্যন্ত একদম ঝেপে বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে কিন্তু এই এলাকাগুলোতে। এদিকে দেখুন আমরা যত বাদিকে যাচ্ছি তত দেখুন এদিকে এদিকে দেখুন গোমাস্তাপুর, তার সাথে সাথে নবাবগঞ্জ, এদিকে মোহনপুর, রাজশাহী, এদিকে লালপুর, পুথাই এই এলাকাগুলোতে এবং বিরামপুর, পাবনা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা রয়েছে। এদিকে পত্নীতলা, তার সাথে সাথে পঞ্চবিবি, আক্কেলপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই এলাকাগুলোতে রয়েছে মোটামুটি দুপুরের টাইমে। তাছাড়া বাংলাদেশের আর বাকি এলাকা মেঘাচ্ছন্ন থাকবে, তবে সেরকমভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই আর বাকি এলাকাগুলোতে। এবার সময় আমরা কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করব বিকেলের দিকে তিনটে থেকে চারটের মধ্যে আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকছে। আবহাওয়া পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হচ্ছে, দেখতেই পাচ্ছি আমরা উড়িষ্যা উপকূলে ঝেপে বৃষ্টির সতর্কবার্তা কিন্তু শুরু হচ্ছে। বঙ্গোপসাগর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির মেঘ ধীরে ধীরে প্রবেশ করছে এবং আমাদের বঙ্গ এবং বেঙ্গল জোনেও আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে বেশ কিছু এলাকার উপরে এবং উত্তর দিকেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকবে। তো আমরা যদি সরাসরি উড়িষ্যা উপকূলের ওপর নজরদারি রাখি তাহলে দেখতেই পাচ্ছেন উড়িষ্যার ভুবনেশ্বর, পুরী, পারাদ্বীপ, ভদ্রক, জলেশ্বর, বালেশ্বরে কোস্টাল এরিয়াগুলোর উপরে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ধীরে ধীরে বৃষ্টির মেঘ প্রবেশ করছে, পরবর্তীতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, স্থলভাগে বৃষ্টির পরিমাণ বাড়বে। এই মুহূর্তে কিন্তু জলভাগের উপর বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে। এদিকে আমাদের কিন্তু কোস্টাল এরিয়াগুলোর মধ্যে যদি আমরা চলে যাই, দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুরে কিন্তু কোস্টাল এরিয়াগুলোতে বৃষ্টি রয়েছে। হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা, ঝড়খালি, কুমিরমারি, রায়দিঘি এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। পরবর্তীতে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা কিন্তু বাড়বে। এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, তার সাথে সাথে চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত রয়েছে হালকা মাঝারি। পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ধমান, সোনামুখী, বোলপুর, কাটোয়া, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বাঁকুড়া, খাতড়া এই এলাকাগুলোর ওপরে কিন্তু বৃষ্টির মেঘ কিন্তু অনেকটাই রয়েছে, যার যার ছিটে ফোটা বৃষ্টিপাত হবে। পরবর্তীতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জনের কাছে বৃষ্টি রয়েছে মোটামুটি ছিটে ফোটা। এদিকে বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়িতে দেখছি আমরা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তার পরবর্তীতে আমরা যত উপরের দিকে চলে যাব, দেখুন এদিকে কিন্তু জঙ্গিপুর, ধুলিয়ানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। অমরপাড়ার কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। মালদা, রাজমহল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে আমরা বালুরঘাট, গঙ্গারামপুরের কাছে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিকেলের টাইমে। হরিশ্চন্দ্রপুর, রায়গঞ্জ, করণদিঘি, কৃষাণগঞ্জ, ইসলামপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে। নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে।
এদিকে কার্শিয়াং, দার্জিলিং, গ্যাংটক ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। শ্রীরামপুর পর্যন্ত কিন্তু একই পরিস্থিতি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আসামের দিকে যদি যাই, বনগাইগাঁও, গোয়ালপাড়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে। গুয়াহাটির কাছে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম রয়েছে, তবে আকাশ মেঘাচ্ছন্ন, বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে। এবার আমরা সরাসরি চলে আসবো শিলংয়ের ওপরে। শিলংয়ে এই মুহূর্তে বৃষ্টির মেঘ বেশ ভালোই রয়েছে, ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু রয়েছে শিলংয়ে। শিলচরে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেশি লক্ষ্য করা যাচ্ছে, শিলচরের কাছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার আমরা সরাসরিভাবে চলে আসবো বাংলাদেশের দিকে। বাংলাদেশে দেখুন ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরের ওপর থেকে ভারী বৃষ্টির মেঘ প্রবেশ করার কারণে সমগ্র বাংলাদেশের কোস্টাল এরিয়াগুলোর ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে ইতিমধ্যে, এবং তার পাশাপাশি সুন্দরবন উপকূলের ওপরে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, মির্জাগঞ্জ, কাউখালী, বরিশাল, ভোলা, এদিকে লালমোহন, হাতিয়া দিয়ে মোটামুটি যত উপরের দিকে যাব দেখুন রায়পুর, হাজীগঞ্জ, লক্ষ্মণ, এদিকে কিন্তু কুমিল্লা, তার পাশাপাশি ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী দিয়ে টেকনাফ পর্যন্ত কিন্তু একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বিকেলের দিকে। এদিকে আমরা ওপরের দিকে চলে যাব, দেখুন ব্রাহ্মণপাড়া, তার সাথে সাথে ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নাসিরনগর, হাবিবগঞ্জ, এরপরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কামালগঞ্জের পর থেকে আরও বেশি বৃষ্টির পরিমাণ বাড়ছে, অর্থাৎ অতি ভারী বৃষ্টির পরিমাণ কিন্তু শুরু হচ্ছে এলাকাগুলো থেকে। এদিকে খোলোয়াড়া, তার সাথে সাথে দেখুন বালাগঞ্জ, বড়লেখা, এদিকে চরখাই, এদিকে মোটামুটি আমাদের সিলেট, তার সাথে সাথে দেখুন চাতকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে। এদিকে হাবিবগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা ভারী বৃষ্টির সতর্কবার্তা। কিশোরগঞ্জ, কাটিয়াদি ভারী বৃষ্টির সতর্কবার্তা। কাপাসিয়া, ব্রাহ্মণপাড়া, নরসিংদী, ঢাকা, এদিকে মুন্সিগঞ্জ, দহর এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ধামরাইতেও কিন্তু একই পরিস্থিতি। এদিকে দেখুন ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, বাগমারা, এদিকে দালুই, নালিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, এদিকে জলছত্র, এদিকে সিরাজগঞ্জ ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এই এলাকাগুলোতে। এদিকে মোটামুটি দেখুন বাহাদুরাবাদ, চররাজীবপুর, চিলমারি, এদিকে লালমনিরহাট, রংপুর, পীরগঞ্জ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। এদিকে সৈয়দপুর, জলঢাকা, তার পাশাপাশি দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে দিনাজপুর পর্যন্ত রয়েছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। এদিকে আমরা বিরামপুরে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে পোরশাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, গোমস্তাপুরের কাছে এবং নবাবগঞ্জের কাছে দেখতে পাচ্ছি আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। মোহনপুর, রাজশাহী, পাবনা, লালমোহন, বিরামপুর একই পরিস্থিতি, বৃষ্টির পরিমাণ মোটামুটি বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখুন বানগুড়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। তো সব মিলিয়ে আমরা এটাই দেখতে পারলাম যে বঙ্গ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা থাকছে আজকে বিকেলের টাইমে। এরপর সময় আমরা আরও কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো যে রাত্রি সাতটা থেকে আটটা পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকতে চলেছে। দেখুন রাত্রি সাতটা থেকে আটটা পর্যন্ত আবহাওয়া পরিস্থিতির ওপর নজরদারি রাখলে আমরা দেখতেই পাচ্ছি বঙ্গ এবং বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। বিকেলের পর থেকে দক্ষিণ দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির মেঘ ধীরে ধীরে প্রবেশ করছে বঙ্গোপসাগরের ওপর দিয়ে, যার জেরে কোস্টাল এরিয়াগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তবে বেশিরভাগ বৃষ্টি কিন্তু থাকছে আমাদের বঙ্গোপসাগরের ওপরে, যেটি স্থলভাগে কিন্তু খুবই কম প্রবেশ করছে, যার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে আমাদের বঙ্গ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলাতেই। উত্তর দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বেড়েছে, উত্তর দিকে বেশ কিছু এলাকাতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়েছে, যার জেরে কিন্তু পরবর্তীতে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা লাল অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে, অর্থাৎ রেল রেড অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে কয়েকটি এলাকায়, আমরা সেটা কিন্তু দেখতেই পাচ্ছি। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে মোটামুটিভাবে এক নজরে এটাই দেখাবো যে রাত্রি আটটা পর্যন্ত ওয়েদার আপডেট ঠিক কীরকম রয়েছে। ডিটেলসে রাত্রি আটটার ওয়েদার আপডেটের উপর ফোকাস রাখবো না, তার কারণ রাত্রিকালীন সময় দাঁড়িয়ে ওয়েদার আপডেটে নতুন করে পরিবর্তন আসতে পারে। তাই রাত্রিকালীন সময় দাঁড়িয়ে যে ভিডিওটা ক্রিয়েট করবো সেই সময় কিন্তু আপনাদেরকে আরও ডিটেলসে দেখাবো যে রাত্রি আটটা পর্যন্ত ওয়েদার আপডেটে কীরকম কী পরিবর্তন আসতে পারে। তবে এটাই আপনাদেরকে বললাম, বিকালের পর থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, বিকালের পর থেকে দক্ষিণবঙ্গের কিন্তু কোস্টাল এরিয়াগুলোতে বৃষ্টির পরিমাণ বাড়বে, সাথে সাথে কিন্তু উড়িষ্যা উপকূলও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে। তার পাশাপাশি বঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটা উত্তর এবং দক্ষিণের জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা না থাকলেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু এক নাগাড়ে চলবে, যেটি কিন্তু প্রত্যেকটা জেলার ক্ষেত্রেই সতর্কবার্তা বজায় রয়েছে বা সেম রয়েছে। তো এটুকুই আপনাদের বলার ছিল এই মুহূর্তে। আজকে সকালের দিকের আর্জেন্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আজকে কুড়ি তারিখ সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ওয়েদার আপডেটের লেটেস্ট ইনফরমেশনগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যাবতীয় ডিটেলসগুলো কিন্তু প্র্যাকটিক্যালি দেখালাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝে নিতে পারলেন। তো এবার কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকে সকাল থেকে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম রয়েছে সেটি কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিলেটেড অফিসিয়াল আপডেটের সাথে।